প্রয়োজন পড়বে না মাটির চুলা, মাটির সাজ কিংবা চাউলের গুঁড়ি। হাতের কাছে থাকা কড়াইতে গ্যাসের চুলায় তৈরি করে নিতে পারেন এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা। কোনো রকম বাড়তি উপকরণের ঝামেলা ছাড়াই মাত্র 3টি উপকরণে তৈরি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. শীতের পিঠাপুলি উৎসবে আমার আজকের আয়োজনে থাকছে গ্যাসের চুলায় হাতের কাছে থাকা মাত্র 3টি উপকরণ দিয়ে ফুলকো ফুলকো চিতই পিঠা। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। শুরুতে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, আর মিক্সিং বোলে নিয়ে নেব 2 কাপ আতপ চাল ও 1 কাপ সিদ্ধ চাল। আর এই চালটা আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। আর 2 ঘন্টা পর আমাদের চাউলটা কিন্তু বেশ ভালোভাবে ভিজে যাবে। চাউলটা ভিজে যাওয়ার পর একটা মিক্সিং জার নিয়ে নিতে হবে। এবার এই মিক্সিং জারে এক এক করে চাউলগুলো হাত দিয়ে তুলে তুলে দিয়ে দিতে হবে। এক্সট্রা পানি ঝরানোর ঝামেলা ছাড়াই হাত দিয়ে তুলতে গিয়ে যেটুকু পানি পড়ে যায় ওইভাবেই তুলে তুলে মিক্সিং জারে নিয়ে নিতে হবে। চাউলটা মিক্সিং জারে নিয়ে এবার আমি ফুটন্ত পানি নিয়ে নেব। এবার এই পানি থেকে 3 টেবিল চামচ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিক্সিতে নিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন খুবই স্মুথ একটা ব্যাটার কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আর এই ব্যাটারটা কিন্তু খুবই ঘন। এইভাবে আমি সম্পূর্ণ চালটা মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার মিক্সির মধ্যে অনেকটা গোলা রয়েছে, এর মধ্যে আমি হাফ কাপ ফুটন্ত পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার এই মিক্সিং জারের পানিটা আমি ব্যাটারের মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ পানিটা নেওয়া হয়ে গেলে এবার আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথম প্রথম মিশতে না চাইলেও একটু সময় মেশালেই কিন্তু চাউলের ব্যাটারের সাথে পানিটা খুব ভালোভাবে মিশে যাবে। দেখেই বুঝতে পারছেন আমাদের ব্যাটারটা কিন্তু এখনও অনেকটাই আঠালো। এরপর এর মধ্যে আমি আরও 1 কাপ পানি অ্যাড করে দিলাম। এই পানিটাও কিন্তু ফুটন্ত পানি, দেখেই বুঝতে পারছেন। এই পানিটা মিশানো হয়ে গেলে আমাদের পারফেক্ট একটা ব্যাটার কিন্তু হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন আমাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন। এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু ঘনই থাকে। এবার আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার।
বেকিং পাউডারটা এখানে নিতে হবে, খাবার সোডা নিলে কিন্তু হবে না। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সেই সাথে এর মধ্যে মিশিয়ে দিতে হবে হাফ চা চামচ লবণ। ব্যাটারের ঘনত্বটা আমি খুব ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। লবণটা মিশানো হয়ে গেলেই কিন্তু আমাদের ব্যাটারটা একদমই পারফেক্টভাবে রেডি। এদিকে চুলায় আমি একটা কড়া নিয়ে নিচ্ছি। কড়াটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এই গরম কড়াতে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে মুছে নিব। এবার এই কড়ার মধ্যে আমি এক হাতা ব্যাটার তুলে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই সময় চুলার আঁচ রাখতে হবে মিডিয়াম টু নো হিটে, একেবারেই কমে। আর অপেক্ষা করব 1 মিনিট। ফিরে আসলাম 1 মিনিট পর, ঢাকনাটা তুলে দেখাচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি পিঠাটা তুলে দেখাচ্ছি। একেবারে পারফেক্টভাবে পিঠাটা কিন্তু তৈরি হয়েছে। আর এক এক করে সেম প্রসেসে কিন্তু এইভাবে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। যদি কোনোভাবে কড়াইতে লেগে যেতে চায় তাহলে কিন্তু একটু তেল দিয়ে কড়াটা মুছে নিতে হবে। আবার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে তারপর এক এক করে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এক এক করে সেম প্রসেসে বেশ কয়েকটা পিঠা তৈরি করে তারপর ফিরে আসলাম। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর ও ফুলকো হয়েছে। আপনারাও চাইলে কিন্তু আমার মতো ফুলকো ফুলকো চিতই পিঠা গ্যাসের চুলা হাতের কাছে থাকা কড়াইতেই তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো আপনি দুধ রসেও ভেজাতে পারেন, আবার চাইলে মাংস দিয়েও খেতে পারেন। সব কিছুতেই কিন্তু খেতে একদমই সেরা। এবার আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর পিঠার উল্টা পিঠও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। পিঠাটা কিন্তু খুব বেশি পোড়া লাগেনি। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা তৈরি করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে এই রেসিপিটি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই রেসিপিটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।